প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দারাজ অ্যাপ্লিকেশনের ফ্রি কিছু ভাউচার কোড। তো আমি প্রথমেই অ্যাপ্লিকেশনটার ভিতর চলে আসছি। এখানে যদি অ্যাপ্লিকেশনটার ভিতরে আসার পর আমি ফ্রি ডেলিভারিতে যাই, সেক্ষেত্রে একটা কিন্তু ফ্রি ডেলিভারির ফ্রি কিছু ভাউচার কোড পেয়ে যাবেন। তো এখানে আমি প্রথম যে ফ্রি ভাউচার কোডটা শেয়ার করছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে আপনার নিজের ফোনে নিজে আসলেই পেয়ে যাবেন। এই ভাউচার কোডটি হচ্ছে ফ্রি ডেলিভারির ভাউচার কোড। তো এই 299 টাকার অর্ডার করলে, মিনিমাম 299 টাকার অর্ডার করলে আপনি ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন 29শে এপ্রিল থেকে 30শে মে পর্যন্ত কিন্তু অফারটা রয়েছে। সেক্ষেত্রে এখান থেকে সরাসরি কালেক্ট করবেন। কালেক্ট করার পর এখান থেকে 100% ফ্রি ডেলিভারি দেখতে পাচ্ছেন। কালেক্ট করার পর যে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনি কিনবেন, কেনার পর দেখতে পারবেন আপনার সব মানে ডেলিভারি ফিটা একদম ফ্রি হবে। অবশ্যই 399 টাকা ওভার করতে হবে। ওকে, 299 টাকা আপনাকে ওভার করতে হবে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারবেন। এ হচ্ছে একটা ফ্রি ডেলিভারি বা ফ্রি ভাউচার কোড। তারপর যদি যাই আমরা আরও ভাউচার কোড পেয়ে থাকবো এখান থেকে। আচ্ছা, ফ্রি ভাউচার কোডটা শেয়ার করলাম। আপনি নিচের দিকে আসলে আরও দেখতেছেন তিনটা প্রোডাক্ট যে কোনো কিনলে 255 টাকা, এটা একটা কিন্তু ভাউচার, সেক্ষেত্রে এটাও নিতে পারেন আপনি। এরপর যদি দেখেন এখান থেকে দারাজের একটা শপ নাও অপশন আছে 5.5 বেস্ট সেলার। এখানে যদি আমরা যাই সেক্ষেত্রে এখানেও কিছু ফ্রি ভাউচার কোড আপনারা পেয়ে থাকবেন। তো এখানে যদি আসি ফ্রি ভাউচার কোড রয়েছে কোথায়, আমরা একটু উপর দিকে গেলেই এখান থেকে দেখতে পারবো লাইভ ইউজ দেখতে পাচ্ছেন 6% ডিসকাউন্ট। তো এটা হচ্ছে কি কিন্তু একটা ফ্রি ভাউচার কোড। তারপর আরেকটা রয়েছে 6% ডিসকাউন্ট, এটা একটা ফ্রি ভাউচার কোড। মিনিমাম 1000 টাকা অর্ডার করলে আপনি 6% ডিসকাউন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 6% যত হয় ওই ভাউচার কোডটা, ওই ভাউচারটা ডিসকাউন্ট নিতে পারবেন। জাস্ট কালেক্টে ক্লিক করলেই হবে, তারপর কিন্তু অর্ডার করলেই কমপ্লিট। তারপর 10%-এর একটা ভাউচার কোড রয়েছে, মিনিমাম হচ্ছে এখান থেকে আপনি 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ক্যাপচার হবে 40 টাকা। ওকে, তারপর 5% ডিসকাউন্টের একটা রয়েছে, 5%, 8%। তো এই ভাউচার কোডগুলো একদম ফ্রি, আপনি ফ্রিতে এখান থেকে নিতে পারবেন। এছাড়া 60% ডিসকাউন্টে এখনকার যেই অফারটা চলছে ক্যাম্পিংটা, এখান থেকে কিন্তু এগুলো আপনি কালেক্ট করে বা অর্ডার করতে পারেন। এছাড়া যদি আমি দেখাই এখান থেকে আরেকটা ফ্রি ভাউচার কোড হচ্ছে 10% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো এটা হচ্ছে আপনাকে এনসিসি ব্যাংকের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করেন কোনো প্রোডাক্ট কিনে, সেক্ষেত্রে এটা পাবেন। আর ফ্রি ডেলিভারিটা তো দেখালাম। এবারে আরেকটা প্রোডাক্টের ভিতর প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পাবেন না, কিছু কিছু প্রোডাক্টে দেখতে পাবেন ফ্রি ডেলিভারি লেখা বা 6 ভাউচার 5 ভাউচার লেখা। তো এগুলো একটা প্রোডাক্টে আমি যাই, যাওয়ার পর এখান থেকে একটা ফ্রি ভাউচার কোড দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে গেলে এখানে দেখতেছেন 10% ডিসকাউন্ট, এই যে দেখতেছেন অনেকগুলো এখান থেকে ফ্রি ভাউচার কোড আপনি পেয়ে যাবেন। এই ভাউচার কোডগুলো কিন্তু আপনি কালেক্ট করে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। সো আজকে কিছু ফ্রি ভাউচার কোড কোথায় থাকে বা কীভাবে পাবেন এগুলো দেখিয়ে দিলাম। সেক্ষেত্রে অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।